দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে আমরা সামনে দেখছি কয়েকটি বাছুর, আর এই পাশে দেখছিলাম গাভীগুলো, এবং এই পাশে দেখছেন একটা ট্রাক। এগুলো ছিল ইউনুস চাচার প্যাকেজের গরু। তো এগুলো আজকে লোড হয়ে চলে যাচ্ছে। তো এগুলো কোথা থেকে এসে কিনলো বা দাম কেমন পাইলো, আমরা A to Z কিছু তথ্য আপনাদের দেবো। আর আমরা এই পাশে চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় তারিখের প্যাকেজ ছিল চাচা?
এইটা মনে হয় 4 তারিখে,
4 তারিখের প্যাকেজ, আর আজকে যাচ্ছে 10 তারিখ।
আজ 10 তারিখ।
টোটাল কয়টা ছিল?
8টা গাভী, 8টা বাচ্চা।
8টা গাভী 8টা বাছুর।
জি,
এই 8টা গাভী 8টা বাছুর যাচ্ছে নাকি কিছু প্লাস মাইনাস হয়েছে?
পুরো প্লাস মানে 8টায় 8টায় 8টা।
8টায় 8টায় যাবে কোথায় এগুলো?
এটা জামালপুরে।
জামালপুর। কই যিনি কিনে শুনে আসে নাই?
হ্যাঁ,
পরে আমি ফোন দিয়ে বলি গাড়ি লোড দিতেছি তো।
ভাইয়া তোমরা কিনছো? কোথা থেকে আসছিলা?
আমরা আসছি জামালপুর থেকে।
জামালপুর থেকে। এর আগে তো নিয়ে গেছিলাম মনে হয়।
এর আগে আসছিলাম, আমি আসিনি, আমার অন্যজনে আসছিল।
আচ্ছা, এর আগে নিয়ে গেছি, অন্যজন আসছিল। আচ্ছা, এবারে গাই বাছুর খামারে কতগুলা গরু?
আমার এর আগে অনেক বড়গুলা ছিল, এবার দেশিগুলা প্রথম উঠাইতেছি।
এবার দেশিগুলো পুষবা, তাহলে মোটামুটি এগুলো সব মোটা তাজার জন্য জামালপুর থেকে। আচ্ছা, আমরা একটু দেখি বাছুরগুলো দেখে নেই একটু আগে। এই যে এটা একটা সাহেল বাচ্চা, 2 নম্বর এটা,
এটা সাইওয়াল বাচ্চা, এটা সাইওয়াল। নিচে একটা, উপর দিয়ে একটা দিকে।
এটা একটা,
এটা পানি দরকার।
3 নাম্বারটা এটা, 4 এটা, 5 এটা, দেখি 6 এটা,
আর বাচ্চা তিনটা,
7, 3টা 7,
একটা দুইটা তিনটা,
আর বকনা হচ্ছে 5টা,
বকনা পাঁচটা,
এটা একটা, এই 8টা, আচ্ছা 8টা বাচ্চা।
আটটা বাচ্চা।
আর গাভী গাভী 8টা, এটা একটা, এটা একটা, এটা 3 নাম্বার,
গলা মলা সব মানে একদম ওকে।
হ্যাঁ
এগুলো করে যাই সমস্যা কিনবে টেবিলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা 4,
সব ভরা। এই দেখেন গরু, এটা 4 দাঁত বস,
এটা 5, হ্যাঁ 5 নাম্বারটা
এটা 6 দাঁত বস,
5, 6,
এটা গোস্ত ভরা আছে।
7, 8। তাহলে এই 8টা গরু যাচ্ছে এই ট্রাকে
হ্যাঁ, জামালপুর।
জামালপুর। কি ভাই, আপনি কি নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি
আপনি যে ওখানে দিয়ে আসবেন। আচ্ছা আচ্ছা, মানে আপনার বাসা দিনাজপুরে তো? ঠিক আছে। কত এই ট্রাক ভাড়া কত হয়েছে চাচা?
14,000।
14,000 টাকা যাবে জামালপুর, 14,000 টাকা ট্রাক ভাড়া।
দেখছেন এই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। বাচ্চাগুলো সামনে দিবেন?
বাচ্চাগুলো সামনে দিব।
গাড়ি কার? আপনার ড্রাইভার? আপনার বাসা কোথায়?
আমার বাসা ফুলবাড়ি।
ও দিনাজপুরেই। ভাড়া ওখানে যে রিটার্ন ভাড়া নাকি খালি?
না, রিটার্ন।
রিটার্ন ভাড়া পাওয়া যায় সবসময় ওখান থেকে, নাকি ওখান থেকে আবার ঢাকা টান দেবা?
পাওয়া যায়। আবার ঢাকা টান দিব এখান থেকে।
ঢাকা টান দেবা, ঢাকা থেকে আবার ভাড়া নিয়ে আসবে। ওপাশ থেকে সব থেকে বেশি ভাড়া কিসের আসে?
বাসা বাড়ি আসে।
বাসা বাড়ি বেশি হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বড় বাচ্চা লাগাবে দিদি ভাই।
তো চাচা আপনার তো কেনাকাটার সাথে আছেন,
হ্যাঁ
গাড়ি বাছুর থাকে অল টাইম থাকে?
থাকে।
আচ্ছা, এখন কেউ যোগাযোগ করলে কীভাবে করবে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
01719541727, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক এই যে আমরা যে সামনে দেখছি বেশ কিছু গাভী বাছুর, আর এগুলো ছিল গত প্যাকেজের গাভী বাছুর ইউনুস চাচার। এগুলো কিন্তু আজকে লোড হয়ে যাচ্ছে। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, যাচ্ছে কোথায়?
ওয়ালাইকুম সালাম। রংপুরে।
রংপুর।
জি।
কে কিনেছে চাচা? আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কিনেছেন রংপুর থেকে?
হ্যাঁ, আমরা কিনছি আর কি। হ্যাঁ, রংপুর থেকে কাছাকাছি।
কাছাকাছি তো।
হ্যাঁ, কাছাকাছি।
আপনাদের এলাকায় এই ধরনের গরু পাওয়া যায় না?
যায় তো দূরে আছে, সব ধরনের পাওয়া যায় তো। কাটি কাটি কিনে নিয়ে আসা লাগবে একটা দুইটা করে। এখানে প্যাকেজ ফ্যাকেজ সমস্যা নেই, এখানে ভালো।
আচ্ছা আচ্ছা, এই জন্য প্যাকেজ নিলেন।
আর দামও এখানে আল্লাহর মতো
আল্লাহর রহমতে দামও মোটামুটি ভালো আছে, কেনা মধ্যে ছিল তো।
মোটামুটি ভালো আছে।
কয়টা? ছয়টা গাভী ছয়টা বাছুর ছিল না চাচা? আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চাগুলা, এই যে বাছুরগুলা ধরে আছেন, এই বাছুরগুলা
সব সার বাচ্চা, সব সাইওয়াল বাচ্চা।
সব শাহিওয়াল বাচ্চা। আচ্ছা, এই প্যাকেজের রেট কত ছিল চাচা?
63,500।
63,500। হালকা কি ছাড় করছেন কিছু?
হ্যাঁ ছাড় আছে।
কিছু ছাড় আছে। আচ্ছা, আমরা একটু গাভীগুলো দেখি। এই যে এটা একটা, এটা একটা, হ্যাঁ এটা একটা, তাহলে তিনটা গাভী তিনটা বাছুর, 3 নাম্বার।
এটা উঠেছে
এটা 4, এটা 5, 6, তাহলে 6টা গাভী। আচ্ছা উঠান, এই গাড়িতে যাবে? উঠাইতে বলেন, উঠাই বলেন, উঠাই দেন, উঠাই দেন,
বাচ্চা উঠা। এই দড়ি বান্ধেন, এই ছোট বাচ্চালা মাঝখানে দিয়ে, বড় বাচ্চালা কিনে দিয়ে।
নিয়ে আসেন, নিয়ে আসেন। এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে। তাহলে সামনে দিবেন বাচ্চাগুলা।
আমরা দেখছি এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে। তো কেমন পেয়েছেন সব মিলিয়ে চাচা?
ভালো ইনশাল্লাহ।
কেনার মধ্যে ছিল?
হ্যাঁ, কেনার মতো ছিল।
কত করে কিনলেন? কত করে?
হয়েছে সার হয়েছে 7,000 টাকা, 6,000 টাকা হয়েছে।
কিছুটা ছাড়টার হয়েছে।
হ্যাঁ, হয়েছে আর কি মোটামুটি।
সবগুলো পুষবেন এগুলো?
হ্যাঁ, পোষবো পোষার জন্য।
কতদিনের মধ্যে থাকবে?
এগুলো যতদিন বাছুরটা যতদিন দুধ উঠতে আর কি, মাস তিনেক থাকবে আর কি, মাস তিনেক থাকবে।
আচ্ছা, মাস তিনেক মতো। মানে বাছুরটা মোটা সোটা একটু হলে তারপরে
মাস তিনেক বাছুরটা রাখি দিয়ে গাই করে সেল করে দেবো আর কি, গাই করে সেল করে দেবো।
বাছুরটা রেখে দিয়ে গাভীগুলো ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, তোমার চ্যানেল তো প্রতিটা চ্যানেল ভিডিও আমি দিই, প্রতিটা ভিডিও দেখি আমি।
কত প্রতিটা ভিডিও দেখেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাকগুলো হয়েছিল প্রায় 6,000 টাকার মতো, 6,000।
কত? 6000। ট্রাক তো অনেক বড়,
বড় বড় গাড়ি তো।
6000 টাকা ট্রাক ভাড়া।
বড় বাচ্চা কিনে গেল।
আচ্ছা চাচা, এই ধরনের গাভী বাছুর তো থাকছে, হাড্ডিসা থাকে নাকি হাড্ডিসা বাদ দিয়ে দিলেন?
হ্যাঁ থাকে। এখন হাড্ডি সার বাদ, এখন হাড্ডি সার মানে কোন মানে সামনে এসে গেছে, মানে পরিস্থিতি হবে না, ওই জন্য হাড্ডি সার এখন দিই না।
হ্যাঁ হ্যাঁ, এখন গাভী বাছুর
এখন গাড়ি বাছুর এগুলো মনে করো গজমজ দেখে দিচ্ছি, মনে করো বাচ্চাগুলো কাটিয়ে আনে কোন মানে বেচতে পারবে কিছু গাই বাছুর গাই।
হ্যাঁ বুঝতে পারবো। আচ্ছা, এখন কেউ যদি যোগাযোগ করে নিতে চায় সুযোগ আছে, দিয়ে দেন মোবাইল নাম্বারটা।
আর সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে সামনে দিলেন বাছুরগুলা আর এখন গাভীগুলা।
01719541727।